Good afternoon students, আশা করি সকলেই ভালো আছো। আজকের এই ভিডিওটি আমার ইউটিউব চ্যানেলে একজন তোমাদের মধ্যে একজন আমায় জানিয়েছো একটি বিষয় সম্পর্কে জানার জন্যে, তার জন্যই এই ভিডিও। সেটি হচ্ছে রাজা রামমোহন রায়ের রাজনৈতিক মতাদর্শ কেমন ছিল সেই বিষয়ে তুমি জানতে চেয়েছো। এখন কত বড় প্রশ্নের উত্তর বা এমনি সাধারণভাবে জানতে চেয়েছো নাকি সেটা তো বুঝতে পারছি না, তবে আমি আমার তরফ থেকে চেষ্টা করছি তোমাকে সংক্ষেপে মোটামুটিভাবে রাজা রামমোহন রায়ের রাজনৈতিক যে ভাবনা বা আদর্শ কেমন ছিল সেটা বোঝানোর। আমরা প্রায় ছোটবেলা থেকেই পড়ে আসছি রাজা রামমোহন রায় সম্পর্কে। রাজা রামমোহন রায় যে সময়কাল সেটা সতেরোশো বাহাত্তর সাল থেকে আঠারোশো তেত্রিশ খ্রিস্টাব্দের মধ্যবর্তী সময়কালে। রাজা রামমোহন রায় সম্পর্কে নানান মতবাদ, বিশেষ করে তাকে যে তাকে বিখ্যাত বিখ্যাত মনীষীরা বিভিন্ন অভিধায় তাকে ভূষিত করেছেন। আমরা তাকে চিনি যে ভারতবর্ষের প্রথম আধুনিক মানুষ হিসেবে, আবার অনেকে বলেছেন আধুনিক ভারতের জনক হিসেবে। আর আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর তাকে তার সম্পর্কে বলেছেন তিনি হচ্ছেন ভারত পথিক। আর এখন রবীন্দ্রনাথ ঠাকুরের মতে কোট আনকোট একটি কথা তার বক্তব্য আমরা জানতে পারি, সেটা হচ্ছে যে রামমোহন রায় ভারতবর্ষের আধুনিক যুগের সূচনা করেছিলেন এবং যেসব কঠিন বাধার প্রতি যে পদক্ষেপে প্রতি পদক্ষেপে আমাদের অগ্রগতি রোধ করত, তিনি পথপ্রদর্শক রূপে সেগুলিকে দূর করেছিলেন। তো কোট আনকোট এটি রবীন্দ্রনাথ ঠাকুরের বক্তব্য। এবং আমাদের ভারতবর্ষের প্রথম প্রধানমন্ত্রী পণ্ডিত জওহরলাল নেহরু মতানুসারে ভারতবর্ষের তিনি জাতীয়তাবাদের জনক ছিলেন রাজা রামমোহন রায়। অনেকেই ভারতবর্ষে তাকে প্রথমে আধুনিক ভারতের ইরাসমাস বলে মন্তব্য করেছেন। তো এই হলো ভারতবর্ষের নানান মানু মনি মানে মনীষীদের নানান বিখ্যাত মানুষদের মানুষদের বক্তব্য রাজা রামমোহন রায় সম্পর্কে। আজ আমাদের আমরা এটুকু অন্তত মেনে নিতে বাধ্য হব যে আজ আমাদের যে সাহিত্য, ধর্ম, শিক্ষা, বিজ্ঞান, সমাজনীতি, রাষ্ট্রনীতি, যাকেই আমরা আধুনিক বলি না কেন, রামমোহন রায় কিন্তু তারই অগ্রদূত ছিলেন। একথা কিন্তু মোটামুটিভাবে সবাই স্বীকার করে নেন। এরপরে তোমারই এটা তো আমি জাস্ট একটা প্রাথমিক ধারণা দিলাম, আর তোমরা এটা তো জানোই যে সতেরোশো বাহাত্তর সালে হুগলি জেলার রাধানগর গ্রামে, অনেকে তিয়াত্তর সাল চুয়াত্তর সাল বলছেন, রাধানগর হুগলি জেলার রাধানগর গ্রামে একটা রক্ষণশীল ধনী ব্রাহ্মণ পরিবারে তিনি জন্মগ্রহণ করেন। অত্যন্ত শিক্ষিত মানুষ ছিলেন, ধীশক্তি এবং এত প্রতিভা ছিল যে বলার অপেক্ষা রাখে না। তো ডিটেলস আমি যাচ্ছি না, এটুকু বলে রাখি তিনি বারোটা ভাষার বলার লেখার অধিকারী ছিলেন। তো বারোটা ভাষা সম্পর্কে তার জ্ঞান ছিল। আর যে বিষয়টা নিয়ে আমি তোমার তোমাদের এই ভিডিও বানাচ্ছি সেটা হচ্ছে রাজনৈতিক চিন্তাধারা। রামমোহন রায়কে তোমাদের প্রথমে বলে রাখি, রাজনী রাষ্ট্রনৈতিক রাষ্ট্রনীতি বা রাজনীতি যে তথ্য মানে তোমরা এখনকার দিনে পড়ছো বা আমরা এখনকার দিনে জানছি, ব্যাপারটা কিন্তু সেই সময়ে আমি যে ওনার টাইম পিরিয়ডটা বললাম সতেরোশো তিয়াত্তর চুয়াত্তর বাহাত্তর তিয়াত্তর চুয়াত্তর সাল যে সালের কথা বলা হচ্ছে এবং আঠারোশো তেত্রিশ সাল, এই মধ্যবর্তী সময়কালে না আমাদের দেশের যে রাজনীতি এ আজকের মতো কিন্তু ছিল না। এটা কিন্তু সবসময় মাথায় রাখবে। আমি কিন্তু সেই প্রেক্ষাপটে থেকে আমি তোমাদের সামনে বক্তব্য রাখছি, বা তোমরাও যখন পড়বে সালটাকে অবশ্যই মাথায় রাখবে যে আমি কোন সালের অব মানে ঘটনাটা পড়ছি, তাহলে আমাকে সেই সালের প্রেক্ষাপটে কিন্তু সব কিছুকে বিবেচনা করতে হবে। তো আমি সেই সময়কালের কথাবার্তা বলছি যে সময় আমাদের দেশে ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনকাল চলছে এবং ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানির আমাদের দেশে একের পর এক পদক্ষেপ নিচ্ছেন, শিক্ষা, কৃষি, ভূমিকর বা অন্যান্য যে পরবর্তী নানান বিষয় সমাজ সংস্কারের ক্ষেত্রে তারা এই সময় একের পর এক পদক্ষেপ নিয়েছেন। সেই সময়ে রামমোহন রায় রাষ্ট্রনীতি, দেশ কেমন করে, দেশ সম্পর্কে তার ভাবনা এবং রাষ্ট্র সম্পর্কে তার যে কেমন নীতি হওয়া উচিত আমাদের দেশের, তার কি চিন্তা ভাবনা, সেটা আমি তোমাদের সামনে বলার চেষ্টা করছি। তো রাজা রামমোহন রায়কে ভারতবর্ষের রাজনৈতিক চিন্তাধারার জনক বলা হয়ে থাকে। তো তিনি তদানীন্তন ইউরোপের যে বিখ্যাত বিখ্যাত রাজনৈতিক ব্যক্তিত্ব, যেমন আমাদের ফ্রান্সের মন্তেস্কু, রুশো, ভলতেয়ার, এনারদের বিভিন্ন লেখনীর সঙ্গে বা চিন্তাভাবনার সঙ্গে তিনি যেমন পরিচিত ছিলেন, একই সঙ্গে সঙ্গে তিনি পরিচিত ছিলেন টম পেইন, বেনথাম প্রমুখ চিন্তাবিদদের ভাবনার সঙ্গে। অর্থাৎ এটাতে অন্তত স্পষ্ট বুঝে গেলাম যে তার ভাবনা কিন্তু ওই সময়ে ওই যুগে কিন্তু ভীষণ বড় ভাবনার অধিকারী তিনি হয়েছিলেন। ভারতবর্ষের তিনি মনে করতেন যে ভারতবর্ষের রাজনৈতিক এবং সাংস্কৃতিক বিকাশের জন্য অন্তত চল্লিশ বছর ভারতে ইংরেজ শাসন বলবৎ থাকা উচিত। তোমরা আবার আমি আবার এবার এটা বলার চেষ্টা করছি যে ঘটনাটা কিন্তু আটশো সতেরোশো তিয়াত্তর চুয়াত্তর থেকে আঠারোশো তেত্রিশ সালের মধ্যবর্তী সময়কালে তিনি কিন্তু মন্তব্য করছেন। অর্থাৎ ওই সময়কালে ভারতবর্ষে বললাম না একের পর এক পদক্ষেপ নিচ্ছেন ভারতবর্ষের সমাজ ব্যবস্থা ডেভেলপমেন্টের পথে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি তাদের মতো করে চেষ্টা করছেন, হয়তো হতে পারে অবশ্যই তাদের স্বার্থে।
তো এই অবস্থাতে রাজা রামমোহন রায় ইংরেজদের ভীষণভাবে সমর্থন করছেন এবং সমর্থন করতেন ওই ওই সময়ে, এবং যার জন্যে তার এই মন্তব্য যে তার মতে চল্লিশ বছর ভারতবর্ষে ইংরেজ শাসন বলবৎ থাকা উচিত, কারণ তার ভাবনার মধ্যে ছিল যে যতদিন থাকবে তত, তার মতো মানুষ ভেবেছেন যে বেশি দিন থাকলে ভারতবর্ষের যে উন্নয়ন, ভারতবর্ষের যে সামগ্রিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার যে প্রক্রিয়া, সেটা হয়তো আরও অগ্রগতির দিকে হবে। তার জন্য তিনি মন্তব্য করেছিলেন এবং তিনি চেয়েছিলেন যে ভারতবর্ষের যে শাসনভার কোম্পানির হাতে চলছে সেটা যেন ভারতবর্ষের ব্রিটিশ সরকার এবং ব্রিটিশ পার্লামেন্টের হাতে যায়, এটা কিন্তু তিনি চেয়েছিলেন যে হস্তান্তরিত হোক ভারতবর্ষের ক্ষমতা। আর আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় তার রাজনৈতিক মতাদর্শের মধ্যে আমরা জানতে পারি যে তিনি ভারতবর্ষের যে তার যে শাসন বিভাগ, বিচার বিভাগ এবং আইন বিভাগ, এই তিনটে বিষয় যে আলাদা, এবং এই প্রথম প্রথম আমাদের ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসন যখন চলছিল তখন কিন্তু এই বিষয়গুলো স্পষ্ট ছিল না। যার জন্য রাজা রামমোহন রায় মন্তব্য করছেন যে তিনি ক্ষমতা বিভাজন নীতি যেন ভারতবর্ষে ব্রিটিশ সরকার আর যেন প্রয়োগ করেন, সেখানে ক্ষমতা বিভাজন নীতিতে তিনি আইন বিভাগ, বিচার বিভাগ, শাসন বিভাগ যেন আলাদা আলাদাভাবে ভারতবর্ষে যেন কাজ করে। তাতে কি হবে, শাসন বিভাগের সঙ্গে বিচার বিভাগ, বিচার বিভাগের সঙ্গে আইন বিভাগ যেন জড়িয়ে না যায়, তাহলে কি হবে, একটা ধোঁয়াশা তৈরি হবে প্রশাসনের ক্ষেত্রে, এবং ভারতবর্ষের মানুষ হয়তো সেই যে শাসন, বিচার এবং আইন বিভাগের যে সুযোগ সুবিধা ভারতীয়দের পাওয়া উচিত সেটা থেকে কিন্তু ভারতীয়রা বঞ্চিত হবে। আর তিনি মনে করতেন যে গভর্নর জেনারেল এবং তার যে কাউন্সিল যদি আইন প্রণয়ন করেন, যখনই কোনো আইন প্রণয়ন করেন, তাহলে সেক্ষেত্রে কি হবে, ভারতের যে আইন প্রণালী আর যে আইন প্রণালী মানে প্রণয়নকারী যে কর্তৃপক্ষ, তার উপরে প্রশাসনিক কর্তৃপক্ষের একটা কীরকম হবে কি বলতো, একটা প্রাধান্য তৈরি হয়ে যাবে। অর্থাৎ আর এই লাইনটার মানেটা হচ্ছে এটাই যে গভর্নর জেনারেল এবং তার যে কাউন্সিল ছিল, যার দ্বারা আমাদের ভারতবর্ষ শাসিত হচ্ছিল সেই সময়, রামমোহন রায় চাইছিলেন যে যদি তারাই আইন করেন তাহলে কি হবে, প্রশাসন আর আইন প্রণয়নকারী, তাহলে আইন প্রণয়নকারীর উপর প্রশাসনিক যে মতামত সেটা তো প্রয়োগ হয়ে যাবে। তো বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় যে বর্তমান বিশ্বের ভিন্ন ভিন্ন প্রান্তে যখন যারা রাষ্ট্রনায়করা রয়েছেন, যে রাজনৈতিক দল তারা রাজ্য বা রাষ্ট্র পরিচালনা করেন, তাদের মতাদর্শ আইন বিভাগের ওপরে গিয়ে পড়ে। কারণ তো রাজা রামমোহন রায় এমন দূরদৃষ্টি সম্পন্ন মানুষ ছিলেন যাতে করে তিনি চাইছিলেন যে যিনি শাসন চালাচ্ছেন এবং আইন প্রণয়নকারী তাদের উপর যেন প্রশাসনিক কোনো প্রভাব যেন না তাকে, মানে প্রাধান্য যেন স্থাপিত না হয়। তাহলে প্রাধান্য স্থাপিত হলে কি হবে, তার মতাদর্শ, ওই প্রশাসনিক মতাদর্শটা কিন্তু আইন বিভাগের ওপরে গিয়ে পড়বে, যার ফলে সার্বিক যে আমরা একটা সার্বিক সমাজের উন্নয়নের কথা বলি সেটা কিন্তু হবে না।
তো আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় রাজা রামমোহন রায় মন্তব্য করেছেন, সেটা হচ্ছে যে আইন প্রণয়ন এবং রাষ্ট্রীয় কাজে তিনি ভারতীয়দের মতামত জানবার জন্য বিশেষ ব্যবস্থা গ্রহণ করার কথা বলেছিলেন। তবে একটা লাইন আমি তোমাদের বলে রাখি যে ভারতবর্ষে যে ব্রিটিশরা যদি আইন প্রণয়ন করেন সেখানে কিন্তু ভারতীয়দের সরাসরি অংশগ্রহণ করতে হবে বা করা উচিত, এই বিষয়ে কিন্তু রাজা রামমোহন রায় মতামত কিন্তু ব্যক্ত করেননি। তিনি বল তিনি একটা ব্যবস্থা মানে অংশগ্রহণের ব্যবস্থা মানে মতামত জানানোর ক্ষমতাটা থাকবে, কিন্তু সরাসরি ভারতীয়রা অংশগ্রহণ করবেন ওই আইন প্রণয়নে, এই ব্যাপারটা কিন্তু রাজা রামমোহন রায়ের ভাবনায় কিন্তু ছিল না। কিন্তু এই ব্যাপারে তিনি একটা জিনিস যে তার ভারতীয়রা মতামত দিতে পারেন কিন্তু সরাসরি মানে অংশগ্রহণ করার ক্ষমতা তাদের থাকবে না, এই বিষয়ে তিনি যে জিনিসটিকে সবথেকে সামনে এনেছেন সেটা হচ্ছে যে সংবাদপত্র। এখন সংবাদপত্রের কথা তিনি বারবার বলেছেন। তো ভারতীয় সংবাদপত্রের যে স্বাধীন মতামত আজকের দিনে আমরা যে জানতে পারি যে সংবাদপত্রের দ্বারা আমরা নানান খবর আমরা জানতে পারি এবং বেশিরভাগই খবর কিছু কিছু জায়গায় কিছু কিছু পেপার এখনকার দিনে আমরা দেখি যে নিরপেক্ষতা নেই বা নিরপেক্ষতা আছে, যাই হোক। আর তো এই সাংবাদিকতা তো একটা ভারতবর্ষের অন্যতম গুরুত্বপূর্ণ পার্ট। তো এই বিষয়ে তিনি মন্তব্য করেছেন যে জনগণ সংবাদপত্রের মাধ্যমে স্বাধীন মতামত ব্যক্ত করলে সরকারের পক্ষে সেটা কি হবে, সরকারের পক্ষে তা বিবেচনা করে আইন প্রণয়ন করা সহজতর হবে, যার জন্য তিনি সংবাদপত্রের স্বাধীনতার কথা বারবার মন্তব্য করেছেন। এবং তার তার যে আরেকটি সবথেকে বড় গুরুত্বপূর্ণ বিষয়, আমি আবার বলছি, সেই সময় প্রেক্ষাপটে বসে তিনি মন্তব্য করছেন যে তিনি সাংবিধানিক পথে শান্তিপূর্ণ উপায়ে শাসনতান্ত্রিক অধিকার অর্জনের নীতিতে বিশ্বাসী ছিলেন। লাইনটার মানে আমি আরেকবার তোমাদের ভালো করে বলি যে তিনি সাংবিধানিক পথে শান্তিপূর্ণ উপায়ে শাসনতান্ত্রিক অধিকার অর্জনের কথা বিশ্বাসী ছিলেন, অর্থাৎ ওই নীতিতে বিশ্বাসী ছিলেন। অর্থাৎ তিনি এই যে আমরা যখন ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামের যে মহাত্মা গান্ধী এবং আমাদের যে বিপ্লবী আন্দোলনের পাঠটা আমরা পড়ি ওই সময়, বা বিশেষ করে আমাদের উনিশশো পাঁচে উনিশশো সাতে যখন সুরাট কংগ্রেসের পরে যে আমাদের দেশে একটা প্রবণতা তৈরি হয়েছিল যে ছিনিয়ে নিতে হবে ব্রিটিশদের কাছ থেকে, আমরা আবেদন নিবেদন নীতি তার বিশ্বাস রাখতে পারি না। তো রামমোহন রায় কিন্তু এটাতে বিশ্বাসী ছিলেন না। তিনি বলছেন শান্তিপূর্ণ উপায়ে এবং মানে সাংবিধানিক পথে, সাংবিধানিকভাবে ক্ষমতা বা বা শাসনতান্ত্রিক যে অধিকার অর্জন আমাদেরকে করতে হবে। অদ্ভুতভাবে পরবর্তীকালে জাতীয় কংগ্রেসের যে নীতিটা আমরা দেখতে পাবো, অর্থাৎ আঠারোশো পঁচাশি সালেই তো জাতীয় কংগ্রেসের যে ফর্ম করছে বা জাতীয় কংগ্রেসের প্রথমের দিকে যে নরমপন্থী আমরা যেটা বলি কংগ্রেসের যে মতাদর্শ দেখবে এখানে শান্তিপূর্ণ উপায়ে তারা সাংবিধানিক পথে শাসনতান্ত্রিক সংস্কারের কথা তারা বারবার বলেছেন। তো রাজা রামমোহন রায়কে রায়ের মতাদর্শ হচ্ছে এই জায়গায়। এইসব বিষয় সম্পর্কে রাজা রামমোহন রায়ের বিভিন্ন তথ্য আমরা জানতে পেরেছি। রাজনৈতিক মতাদর্শ তোমাদের এই বলেই শেষ করব। আবার বারবার বলছি, রাজা রামমোহন রায়ের চিন্তাধারা কিন্তু ওই ওই সময়ের প্রেক্ষাপটে তার বক্তব্য। তো ডাক্তার বিপান চন্দ্র, বিখ্যাত ঐতিহাসিক, তিনি মন্তব্য করেছেন যে রাজা রামমোহন রায় ভারতের নবজাগ্রত জাতীয়তাবোধের অন্যতম প্রতিভূ হয়ে উঠেছিলেন। অর্থাৎ আমরা আজকের দিনে যে ভারতীয় জাতি, আমরা যে নেশন শব্দটা বলি বা ন্যাশনালিজম শব্দটা আমাদের মধ্যে আসে, মনে রাখবে ভারতবর্ষে ভারতীয়দের মধ্যে প্রথমবার যদি কোনো ব্যক্তি ভারতীয়দের মধ্যে এটি প্রসার ঘটানোর চেষ্টা করেছিলেন এবং এনেছিলেন ভারতীয়দের মানসিকতার মধ্যে, তিনি হচ্ছেন রাজা রামমোহন রায়। তো আশা করছি এখানে ভিডিও শেষ করছি। আশা করছি তোমার যে প্রশ্নটা আমায় করেছিলে, আশা করি কিছুটা হলেও তোমার বুঝতে অনেকটা সুবিধা হবে। ভিডিও এখানে শেষ করলাম, দেখা হবে নতুন ভিডিওতে। Thank you.